Hello everyone, good morning সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি সুদীপ্তা, তোমাদের সঙ্গে চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দিনটি ছিল বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। সকালবেলা রান্না করেছি, রান্না করে স্নান করেছি, পুজো করেছি, বাড়ির সমস্ত কাজ করেছি। আর তারপরে রেডি হয়ে এখন বর মশাই আর আমি বেরিয়ে যাচ্ছি একটা জায়গায়। তবে কোথায় যাচ্ছি চলো সারাদিন সঙ্গে থেকো, দেখতে পাবে। তবে আজকে আমাদের সঙ্গে ছেলে আর যাচ্ছে না, কারণ ছেলে স্কুল আছে, তাই ওকে সকালবেলা স্নান করে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ও স্কুল থেকে আসার আগে আমরা বাড়িতে ফিরে আসার চেষ্টা করব। তো চলো এখন যাওয়া যাক। আজকে রাস্তাতে ছিল ভীষণ পরিমাণে রোদ আর গরম, আর সেই জন্যই পুরো মাথা, চোখ, মুখ, নাক, কান ভালো করে ঢেকে কিন্তু চলে এসেছি। আর এই যে দেখে বুঝতে পারছো কোথায় এসেছি? হ্যাঁ, আজকে আমরা এসেছি ক্যান্টিনে শপিং করতে গাইস। তো চলো দেখা যাক কী কী কেনাকাটা করি। আজকে অনেক কিছু কেনার আছে ক্যান্টিন থেকে। তো চলো ক্যান্টিনে পৌঁছে গিয়েছি, এবার ভেতরে এন্ট্রি নেওয়া যাক। বরমশাই ওদিকে নাম লেখাচ্ছে, তো চলে এলাম ভেতরে আর শুরু করে দিয়েছি কেনাকাটা। তো প্রথমেই দেখো কিসে হাত দিয়েছে আমার বরমশাই। প্রথমে বাসন পরিষ্কার করার জন্য ভিমবার নিয়ে নিয়েছি, তারপরে এখন দেখছি কি কি নেওয়া যায়। তবে জানো তো ক্যান্টিনে এবার ভালো ভালো জিনিস ছিল, মানে মনের মতো জিনিস ছিল যেগুলো অন্যবার এসে পায় না। এবার সব কিছুই পেয়েছি যেগুলো নেওয়ার ছিল। তো মনের মতো করে শপিং করে নিয়েছি। প্রচুর টাকা আজকে খরচ করে ফেলেছি গাইস। সবটাই তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। ক্যান্টিনে এবার প্রচুর মাল ছিল, অনেক রকমের মাল ছিল। মেন কথা যেটা, সবসময় সব কিছু থাকে না। এবার যে মানে ব্যাগের যা ভ্যারাইটিস ছিল কি আর বলবো তোমাদের। সাবানেরও দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর ভ্যারাইটিস রয়েছে, পুরো পনেরো কুড়ি রকমের সাবান রয়েছে। আর এই দেখো ব্যাগ, এত ব্যাগ কিন্তু অন্যবার এসে দেখতেই পায় না। এবার স্কুল ব্যাগ থেকে শুরু করে ট্রলি ব্যাগ প্রচুর ছিল, বাসনপত্র প্রচুর ছিল। আমি একটা বাসন নিয়েছি, সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো আমি আবার বাইরে থেকে গিয়ে ব্যাগ নিয়ে এলাম, কারণ আমাদের ক্যান্টিনে ব্যাগ নিয়ে ঢোকা অ্যালাউ নেই। তো ব্যাগ ছাড়াই ঢুকেছিলাম। তারপরে পরে আমি বাইরে থেকে আবার স্কুটিতে ব্যাগ রাখা ছিল, বড়মশাই বললো ব্যাগটা নিয়ে এসো। তা আমি গিয়ে আবার ব্যাগটা নিয়ে এলাম। আর এই দেখো শপিং করেছি কি কি। তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো, তাও তোমাদের একটু দেখালাম। তো বাইরে চলে এসেছি, বাইরে এসে কিন্তু আগে জল খেয়ে নিলাম। শপিং করতে করতে হাঁপিয়ে গিয়েছি আর ভীষণ জল পিপাসা পেয়েছে, তো জল খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে মেন রোড, তো দেখো কত গাড়ি যাওয়া আসা করছে। আর এখন বাজে দুপুর একটা, একটা বেজে গেল গাইজ। সাড়ে এগারোটার সময় বেরিয়েছি বাড়ি থেকে, আর এখন বাজে একটা। বাড়ি যেতে যেতে মনে হয় দুটো বেজে যাবে। ছেলে কিন্তু তিনটের সময় চলে আসবে স্কুল থেকে। আর এই দেখো বিলটা আমার হাতে বড়মশাই ধরিয়ে দিল হিসাব করার জন্য যে আমি কত টাকা শপিং করেছি গাইজ। অনেক টাকা শপিং করে নিয়েছি আজকে। তো রাস্তায় যেতে যেতে আবার রাস্তায় দাঁড়িয়ে পড়েছি, কারণ এইখানে হচ্ছে এমন একটা জায়গা, মানে বিএসএফদের সমস্ত প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। কারণ এখানে যেহেতু আমাদের হেডকোয়ার্টার রয়েছে, তো বেশ বিএসএফের অনেক কিছু প্রয়োজনীয় জিনিস এখানে মার্কেট রয়েছে, সেখান থেকে কেনাকাটা করে এখানকার বিএসএফরা। তো ওই জন্য আমার বড়মশাইয়ের কিছু জিনিস ছিল যেগুলো প্রয়োজনীয়, সেগুলো এখান থেকে কিনে নিল। আর ওখানেও পাবে যেখানে ওর পোস্টিং, কিন্তু তবুও বাড়িতে যখন এসেছে বাড়ির কাছ থেকে কিনে নিয়ে যাচ্ছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়ির দিকে যখন যাচ্ছি তো ভাবলাম অনেক দিন থেকে হাজারদুয়ারির পাশে যে একটা মার্কেট আছে, ওই তোমার ঘর সাজানো জিনিসপত্র পাওয়া যায়, শোপিস টোপিস, সেই সবগুলো দেখা হয় না। মানে আমরা ওই সাইডের রাস্তাটা দিয়ে চলে যাই মেন রোড দিয়ে। তো এবার ভাবলাম একটু এই রাস্তাটা দিয়ে যাওয়া যাক, কিছু ঘর শোপিস দেখবো সাজানোর জন্য। তো এই যে দেখতেই পাচ্ছ দোকানে চলে এসেছি, আর বিভিন্ন রকমের কাঠের আসবাবপত্র পাওয়া যায় এই দোকানগুলোতে। তোমরা দেখতেই পাচ্ছ কাপ, মানে কাঠের কাপ থেকে শুরু করে ঘড়ি, হাতা খুন্তি, চামচ, বিভিন্ন রকমের শোপিস, হ্যাঁ মানে মন পছন্দ করার মতো জিনিস পাওয়া যায় এখানে। তো আমি একটা জিনিসই পছন্দ করেছি, সেটা হচ্ছে ফ্লাওয়ার বাক্স। এই যে দেখতেই পাচ্ছ, এটা আমার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে তা নয়, তবে মোটামুটি ভালো লেগেছে। তো এটা নিলাম আমি। তো এখন এটার ফুল কিনতে হবে, চলো বাড়ির দিকে যাই, যাওয়ার পথে ফুলটাও কিনে নিয়ে যাব। আর আজকে অনেক দোকানপাটই বন্ধ ছিল, কেন জানি না, হয়তো হতে পারে দুপুরবেলা বলে। এখন যেহেতু দেড়টা মতো বেজে গেছে, একটার সময় ক্যান্টিন থেকে বেরিয়েছি, আর এখানে শপিং করতে করতে আমাদের দেড়টা বেজে গেল। আর দুদিন পরেই কালী পুজো গাইজ, দেখো কালী পুজো প্যান্ডেলও শুরু হয়ে গেছে। আর চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে আমি এখানে দাঁড়িয়ে আছি, কারণ চাবিটা আছে বরমশাইয়ের কাছে। তো বাড়ি এসে ড্রেস চেঞ্জ না করে আমি আগে ফুলদানির পিছনে লেগে পড়েছি। এই যে ফুলগুলো কিনে নিয়ে এলাম বাজার থেকে, আসার পরে সঙ্গে সঙ্গেই আমি ফুলগুলো কিন্তু ফ্লাওয়ার বাক্সে ঢুকিয়ে দিলাম। তারপরে এটাকে জায়গা মতো রেখে দেখব কেমন লাগে দেখতে, আর তোমাদেরকেও দেখাবো। চলো, এই যে ছোট্ট একটা আলমারি, আমার ছেলের জামা কাপড় থাকে এটার মধ্যে, তো এখানে রাখার জন্য আমি এটা কিনেছি। আর ফুলগুলো নিয়েছি হলুদ রঙের, কারণ লাল গোলাপি হলুদ তো অনেক দেখেছি গাইজ, আর ভালো লাগে না, তাই একটু অন্য রকমের নিলাম। হলুদ রঙের নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
তো এই ঘরে আপাতত আমরা কেউই ঘুমাই না, ছেলের পড়াশোনাই করে আপাতত, লোকজন এলে তখন এই ঘরে শুতে দিই। তো চলো, ভীষণ খিদে পেয়ে গিয়েছে, তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে খাবারটা বেড়ে নিই। আর আজকে তাড়াহুড়ো করে খুব রান্না করেছি, মুগের ডাল করেছিলাম আর পাঁচ তরকারি, আর কিচ্ছু করিনি। যেহেতু ওই ক্যান্টিনে যাওয়ার ব্যাপার ছিল, রান্না করতে গেলে দেরি হয়ে যেত, আর ক্যান্টিনও কিন্তু একটার পরে বন্ধ করে দেয়।
তারপর আবার সে বিকেল চারটের দিকে ক্যান্টিন খোলা হয়, তো বিকেলে যাওয়া হবে না, ছেলের পড়া আছে, তো সেই জন্যে আমরা সকালবেলাতেই ক্যান্টিন থেকে বাজার করে নিয়ে এলাম। তো এসে এই দেখো খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বিকেলবেলা ঘরের চাদরগুলো চেঞ্জ করে নিচ্ছি, কারণ সাত দিন পর পরই কিন্তু আমি ঘরের চাদরগুলো চেঞ্জ করি, আর আজকে সাত দিন হয়েও গেছে, তো ওই জন্য চাদরগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর একটু পরেই ছেলেকে পড়াতে আসবে ওর স্যার, তার আগে ভাবলাম ঘরের চাদরগুলো চেঞ্জ করে নিই। আর হ্যাঁ, তোমাদের তো দেখানোই হয়নি যে আমি ক্যান্টিন থেকে কি কি কেনাকাটা করেছি, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, রান্না করতে হবে, মানে অনেক কাজ বাকি আছে। তো চলো আস্তে আস্তে কাজগুলো সব সেরে নিই। তো তোমাদের তো বললাম ক্যান্টিন থেকে আমি একটা জিনিস কিনেছি, সেটি হচ্ছে এই যে, এটি হচ্ছে চা করার জন্য একটা সসপ্যান। তো অনেক দিনের ইচ্ছে ছিল একটা সসপ্যান নেব, আমার একটা আছে কিন্তু সেটা টিনের, কিন্তু এরকম স্টিলের ছিল না। তো ক্যান্টিন থেকে নিয়ে এসেছি। ক্যান্টিনে একটু দামটা কম পড়েছে, দোকানে কিনতে গেলে দামটা অনেকটা বেশি পড়ে। আমি দাম জিজ্ঞাসা করেও দেখেছিলাম দোকানে, তো ক্যান্টিন থেকে একটু কমেই পড়েছে, বেশ ভালোই হলো, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, তোমাদেরকে ওগুলো দেখাবো, তার আগে ভাবলাম আমি রান্নাটা সেরে নিই। ছেলেকে ওর স্যার পড়াতে এসেছে, ওই ঘরে পড়া করছে, এই ফাঁকে রান্না বান্নাটা সেরে নিতে হবে। তো আজকে তো দুপুরবেলা রান্না করেছিলাম ডাল আর পাঁচ তরকারি, আর কিছুই করিনি। তো ওই জন্য রাত্রে রান্না করছি পরোটা আর আলুর তরকারি। তো হচ্ছে এমনিতেও রোজই তিনবেলা রান্না করতে হয় প্রায়, কারণ আমার বরমশাই আবার সকালের খাবার দুপুরে খান না, আর দুপুরের খাবার রাত্রে খান না, সে যতই ভালো মন্দ রান্না করো না কেন। তো ওই জন্যই রান্না করতেই হয় আমাকে তিনবেলা। তো এই যে এখন রান্না করছি হচ্ছে আলুর তরকারি, আর আলুর তরকারি দিয়ে পরোটা খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে, আমার বড় ভালোবাসে, আমিও ভালোবাসি, তো ওই জন্য ওটাই করছি।
তো তরকারিটার মধ্যে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা কমিয়ে দিলাম। তো চলো এবার তোমাদের দেখাই ক্যান্টিন থেকে কি কি কেনাকাটা করেছি। এই যে সমস্ত কিছু নিয়ে কিন্তু বসে পড়েছি। চলো এবার তোমাদের দেখাই একটা একটা করে কি কি নিয়েছি।
দুপুরবেলা ক্যান্টিন থেকে আসার পরে প্রচণ্ড খিদে পেয়েছিল, তারপরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকেলবেলা যা কাজ থাকে, বাসন ধোয়া হয়েছিল না, যেহেতু তাড়াতাড়ি করে চলে গেছিলাম ক্যান্টিনে, তো বাসন টাসন ধুয়েছিলাম। তারপরে ঘরটার ঝাড় দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে সন্ধ্যাবেলায় ছেলেকে পড়াতে বসলাম। তারপরে স্যার পড়াতে এলো, আমি তখন রান্নাটা বসালাম। তো চলো এখন তোমাদের শেয়ার করি যে ক্যান্টিন থেকে কি কি কেনাকাটা করলাম। যা নিয়ে বসেছি, যদিও এখানে সব সমস্ত কিছু থাকলেও একটা জিনিস নেই, সেটা হচ্ছে আমার ছেলের হরলিক্স। ওর জন্য দু কেজি হরলিক্স নেওয়া হয়েছে, সেটা ওর বাবা রান্নাঘরে রেখে দিয়েছে, কারণ এখানে তো সব মানে সার্ফ সাবানের জিনিসপত্র, তো ওইটা যেহেতু খাবার জিনিস সেই জন্য ওটাকে আলাদাভাবে আগে সরিয়ে নেওয়া হয়েছে। তোমাদেরকে দেখাই কী কী কেনাকাটা করেছি। জায়গা মতো জিনিসগুলো গুছিয়ে রেখে দিয়েছিল, তো আমি তোমাদেরকে যেহেতু দেখাইনি সেই জন্য আবার সমস্ত কিছু বের করলাম। আর হরলিক্সটা যেহেতু খাবার জিনিস আর এগুলো সার্ফ সাবানের মধ্যে, তাই ওটাকে আলাদাভাবে সরিয়ে দিয়েছে। তো এই যে প্রথমে আছে, এখানে আছে তিন কিলো সার্ফ, সার্ফ এক্সেল। তিন কিলো কেন, এটা দেড় কিলো প্যাকেট, দেড় কিলোর এগুলো তিন কিলো, চার কিলো, সাড়ে চার কিলো হচ্ছে সার্ফ এক্সেল। আর এগুলো হচ্ছে পাঁচশো গ্রাম করে এক কিলো হয়েছে টাইট। মানে এখন যেহেতু শীতকাল আসছে, তো অনেক কিছুই কাচতে হবে, সোয়েটার টোয়েটার ডেলি ডেলি, তো ওই জন্য এটা আনা হয়েছে। রোজকার যেগুলো আমাদের সোয়েটার হেভি জেবি মানে বাড়িতে পরার জিনিস, সেগুলো হালকা সার্ফে দেওয়ার জন্য এটা নিয়ে আসা হয়েছে এক কিলো। আর আনা হয়েছে একটা ডেটল, আর আনা হয়েছে চারটে সার্ফ এক্সেল সাবান কাপড় কাচা। বাড়িতে অলরেডি কিন্তু দুটো আছে মোটা মোটা, দেখবে এই দেখো বাড়িতে কিন্তু অলরেডি দুটো আমাদের আগের আগের মাস যখন মানে আগের ক্যান্টিনে গিয়েছিলাম তখন এনেছিলাম, তো দুটো এক্সট্রা আছে, মনেও নেই যে এই দুটো বাড়িতে আছে, তো আবার নিয়ে আসা হয়েছে, দিয়ে অনেকগুলো হয়ে গেল। আর নেওয়া হয়েছে ছেলের জন্য একটা ব্রাশ। আমাদের এক্সট্রা ব্রাশ আছে ওর বাবার আমার, কিন্তু আমার ছেলের একটাই ব্রাশ বাড়িতে ব্যবহার করে, কিন্তু এক্সট্রা একটা ব্রাশ ছিল না কোথাও গেলে নিয়ে যাওয়ার জন্য, সেই জন্য এটা নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে দুটো ডেটল সাবান, যেহেতু এখন গরমকাল শেষই হয়ে গেল প্রায়, শীতকাল পড়ে গেছে আর লাগবে না সেই জন্য। আর নেওয়া হয়েছে দুটো ওয়াইল্ড স্টোন সাবান,
আমার বর মাখতে পছন্দ করে এগুলো, সেই জন্য নেওয়া হয়েছে ওর জন্য, ওরই জন্য বলতে পারো সাবান। আর নেওয়া হয়েছে দুটো হজমোলা। আমি যেহেতু প্রত্যেক দিনই রাত্রেবেলা শোয়ার সময় একটা করে হজমোলা খাই, ওটা আমার অভ্যেস বলতে পারো। রাত্রে খাওয়া দাওয়া করার পর মুখটা তেতো হয়ে যেত, তো তখন থেকে আমি রাত্রেবেলা একটা করে হজমোলা খেতাম মুখটা ঠিক করার জন্য। সবসময় মুখটা কেমন একটা লাগতো, তো ওই জন্য মুখ ঠিক করার জন্য হজমোলা খেতাম। আর সেই যে আমার অভ্যেস হয়েছে, এখন আমার ছেলের বয়স প্রায় ন বছর হতে চললো, আর এখনও এই অভ্যাসটা আমার যায়নি। রাত্রে খাওয়ার পরে একটা হজমোলা বা জোয়ান একটু মুখে দিতেই হবে, তো ওই জন্য দুটো হজমোলা নিয়েছি আর হচ্ছে একটা জোয়ান নিয়েছি। এই দেখো একটা জোয়ান নিয়েছি আর দুটো হজমোলা নিয়েছি। আর নেওয়া হয়েছে দুটো কোলগেট, দুটো কোলগেট নিয়েছি। আর এদিকে নিয়েছি দেখো কতগুলো অল আউট, পাঁচটা পাঁচটা নিয়েছি গুড নাইটের অল আউট। যে দুটো হচ্ছে ভিমবার লিকুইড ভিম বাসন মাজা সাবান, একটা নেওয়া হচ্ছে কিষান জ্যাম। আমার ছেলে কিষান জ্যাম ম্যাঙ্গোটা খেতে পছন্দ করে, আর টিফিনে মাঝে মাঝে দিতেও হয় জ্যাম পাউরুটি, তো ওই জন্য একটা কিষান জ্যাম নিয়েছি। একটা নেওয়া হচ্ছে কমফোর্ট, এখন বারো মাসই আমরা কমফোর্ট ব্যবহার করি, তো যখন যাই ক্যান্টিন তখন নিয়ে আসি। একটা আনলে অনেক দিন চলে যায়, সেই জন্য একটাই নিয়েছি। আর নেওয়া হয়েছে আমার জন্য তিনটে শ্যাম্পু, এই যে তিনটে শ্যাম্পু। আর এটা নেওয়া হয়েছে আর একটা প্যান্টিন আমার বরের জন্য, তো চারটে শ্যাম্পু নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে একটা রুম স্প্রে, এই যে ওডোনিলের একটা রুম স্প্রে। আর নেওয়া হয়েছে হচ্ছে বডি জেল একটা, আর নেওয়া হয়েছে বডি স্প্রে। আমার একটা কি অভ্যেস আছে বলো তো, আমি যখন বাজারে যাই, মানে কসমেটিকের দোকানে যদি যাই, তাহলে আমার সবথেকে পছন্দের জিনিস হচ্ছে নেল পলিশ আর লিপস্টিক। মানে আমি যদি দোকানে ঢুকি তাহলে কিছু না নিলেও একটা নেল পলিশ নিয়ে আমি আসি। আমার খুবই পছন্দের জিনিস নেল পলিশ আর লিপস্টিক। তো ওই জন্য বাজারে গেলে আমি নেল পলিশ লিপস্টিকটা নিই, কিন্তু ইদানিং দেখছি আমার এই বডি স্প্রের প্রতি একটা নেশা উঠেছে।
যে এই কটা বাজার, এই কটা বাজারে কিন্তু আমাদের পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। তার সঙ্গে তোমার ওই যে দুটো হরলিক্স আছে দু কেজি, আর তোমার আছে একটা সসপ্যান। তো ওই ওই দুটো ওই তিনটে জিনিস বাদ দিয়ে এখানে যা আছে সবগুলো কেনাকাটা করেছি। তো সব মিলিয়ে পাঁচ হাজার টাকা বাজার হয়ে গেছে।